নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। আজ রবিবার, আজ রাত বারোটার পর থেকেই নতুন তিনটি ফৌজদারি আইন চালু হয়ে যাবে। বলা যেতে পারে রাত বারোটা পেরোলেই নতুন তিনটে ফৌজদারি আইন চালু হয়ে যাবে। ভারতীয় ন্যায় সংহিতা সহ তিন অপরাধমূলক আইন চালু হতে চলেছে। আপনারা ইতিমধ্যেই জানেন এই তিনটে আইনকে নিয়ে দীর্ঘদিন ধরে বিতর্ক চলছে এবং সংসদে এই তিনটে আইন পাশ হয়ে গেছে। কিন্তু যখন পাশ করা হয়েছে একশো চল্লিশ জন সাংসদকে সে সময় সাসপেন্ড করা হয়েছিল, তারা এই বিতর্কে পার্টিসিপেট করতে পারেনি। ইতিমধ্যেই আহ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর এক মুখ্যমন্ত্রী স্টালিন এবং তারা প্রধানমন্ত্রীকে আবেদন জানিয়েছে যেটা আপাতত যেন এই আইনটা রদ করা হয়। এছাড়া প্রচুর আইএএস অফিসার তারা পর্যন্ত চিঠি দিয়েছেন, সুপ্রিম কোর্টে মামলা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত যা গতি সেখানে রদ করার কোনো জায়গা নেই, কারণ সোমবার দিন আবার পার্লামেন্ট খুলবে। অতএব ফার্স্ট জুলাই থেকে এই আইনটা চালু হবে। আমরা আহ এই আইনের নানা রকম তো কথা হচ্ছে। এই আইনটা কি যেখানে বলা হয়েছিল আর কি, অমিত শাহ যখন পার্লামেন্টে ভাষণ দিয়েছিলেন তিনি বলেছিলেন যে ঔপনিবেশিক শাসন ব্যবস্থা আমরা শেষ করে মডার্ন যে শাসন ব্যবস্থা তার দিকে নিয়ে যাবো, ওটা আধুনিক করব। সত্যিই কি আধুনিক হবে? না, অনেকে বলছেন ঔপনিবেশিক শাসন তো শেষ হবে, একটা পুলিশি শাসনের দিকে স্টেটটা চলে যাচ্ছে। আমরা এইসব নিয়েই আজ আলোচনা করব আইনজীবী সেলিম রহমানের সঙ্গে। মিস্টার Salim Rahman, আমাদের চ্যানেলে যোগ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
নমস্কার, ধন্যবাদ।
হ্যাঁ, তো যেটা আমি বলছিলাম সেটা হচ্ছে এই যে নতুন আইন আর এই যে পুরনো আইন, আপনি যদি এক নজরে বলেন তাহলে কি কি চেঞ্জেস হলো, তারপরে আমরা বলবো ভালো না মন্দ সে তো পরের দিকে, পরিবর্তনগুলো কি কি?
দেখুন, কি কি চেঞ্জেস আছে সেগুলো হয়তো একটু সময় লাগবে। তার আগে কোন জিনিসগুলো পরিবর্তন হয়েছে সেগুলো ফার্স্ট বলার চেষ্টা সেটা হচ্ছে প্রথম কথা, এই আগের ইন্ডিয়ান পিনাল কোড আর এখন ভারতীয় ন্যায় সংহিতা, এটার মধ্যে যদি আপনি কন্টেন্টস এর চেঞ্জ বলেন, যে বিষয়বস্তুর কতটা পরিবর্তন হলো, সেটা কিন্তু নাইনটি পার্সেন্ট অপরিবর্তনীয়, কোনো পরিবর্তন হয়নি।
না, হ্যাঁ, মেইন মেইন হ্যাঁ সেগুলো মূল যে জিনিসগুলো, সংহিতা, হ্যাঁ, হুম
পরিবর্তন যেগুলো হয়েছে সেগুলো হচ্ছে সেকশনের শুধু নাম্বার, তার ডেফিনেশন, তার কন্টেন্টস এক্স্যাক্টলি রাখা আছে, কিন্তু নাম্বারগুলোকে সব ঘেঁটে দেওয়া হয়েছে। এটা প্রথম কথা একটা ইনকনভেনিয়েন্স এবং একটা আননেসেসারি ব্যাপার, যেটার কোনো দরকার ছিল না, যে একশো বছর ধরে, সত্তর বছর ধরে, এত বছর ধরে যেটা নিয়ে আমরা সড়গড়। আর এই ব্যবস্থার সঙ্গে তো শুধু লয়ার, জাজ তারা জড়িত নয়, সাংবাদিক, পুলিশ এবং সমাজের একটা বড় অংশ তাদের মনে ছিল যে তিনশো দুই খুন, এখন সেই খুনের একই ইয়ে সংজ্ঞা রেখে দিয়ে সেটাকে করে দিল একশো তিন, না একশো ছয় আবার অন্য জিনিস, ওটা একটু ড্রাকোনিয়ান, একশো ছয়টা একটু ড্রাকোনিয়ান ল।
একশো ছয়, একশো তিন, হ্যাঁ, হুম
এটা এক এক নম্বর। কিন্তু যে পরিবর্তনগুলো করেছে, নাম পরিবর্তনটা তো বোঝাই যাচ্ছে সেটা একটা বিশেষ উদ্দেশ্য, সেটা একটা বিশেষ উদ্দেশ্য করা হয়েছে নাম পরিবর্তনটা।
হুম সেটা তো আলাদা, হ্যাঁ সেটা আমি হ্যাঁ হ্যাঁ
যেটা কোড সারা পৃথিবীতে চলে, কোড কথাটা তার জায়গায় সংহিতা চলে আসলো। সংহিতার মানে কিন্তু কোড নয়, এবং বেসিক্যালি ইন্টারন্যাশনাল লয়ের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়।
হুম
যেটা বললেন না, যেটাকে একটু মডার্নাইজ করা বা একটু ইন্টারন্যাশনালের সঙ্গে সামঞ্জস্য করা একেবারেই নয়, এটা পিছনে চলে যাওয়া।
হুম
এরপরে যে টেন পার্সেন্ট বা ফাইভ পার্সেন্ট পরিবর্তন, সেটা কিন্তু পুরোটাই রাষ্ট্রের ক্ষমতা বাড়িয়েছে, সাধারণ নাগরিকের সিটিজেনের ক্ষমতা কিন্তু কমিয়েছে, খর্ব করেছে। কিভাবে? পুলিশকে দিয়ে দিয়েছে একটা বেশ অসীম ক্ষমতা, যেটা দীর্ঘ আন্দোলনের ফলে হিউম্যান রাইটস এবং মানুষের ডিগনিটি, যেটা ইন্টারন্যাশনালি অলসো স্বীকৃত, সেই জায়গাগুলোতে কিন্তু এই যে আমাদের হ্যান্ডকাপ পরানো যাবে না যতক্ষণ না আমাকে আমি দোষী সাব্যস্ত হচ্ছি, আমাকে সমাজে আমাকে ছোট করা যাবে না, আমাকে চোর বলা যাবে না, আমাকে দোষী বলা যাবে না। এই যে মুভমেন্টটায় আমরা পৌঁছেছিলাম, এরা কিন্তু কয়েকশো বছরের হিউম্যান রাইটস এর আন্দোলনের ফসল। সেই জন্য হ্যান্ডকাপ পরানো যাবে না, দড়ি পরানো যাবে না। এই আইনে বলল একজনকে পুলিশ মনে করবে, আর পুলিশ কেন মনে করবে বুঝতেই পারছেন, রাষ্ট্রের নির্দেশেই পুলিশ মনে করবে, তাকে হ্যান্ডকাপ করানো যাবে।
হুম
এটা মানবাধিকারের লঙ্ঘন এবং ইন্টারন্যাশনালি এখন সমস্ত দেশের যা পরিস্থিতি বা আমাদেরও যে পরিস্থিতিতে ছিলাম তাতে কিন্তু আমরা পিছনে চলে গেলাম, এটাতে আগালাম না। এরপরে এক একটা খুব মেজর চেঞ্জ করেছে, সেটা হচ্ছে আগে ইন্ডিয়ান পেনাল কোডে এই প্রভিশনটা ছিল না, এখন ভারতীয় ন্যায় সংহিত সংহিতাতে নিয়ে চলে এলো, টেররিজম অ্যাক্টকে নিয়ে আসলো। আগে কাউকে টেররিস্ট হিসেবে বুক করতে গেলে ইউএপিএ আনতে হতো বা অন্য স্পেশাল স্ট্যাটিউট আনতে হতো, এবং তাতে একখানা পারমিশনের বা অনুমতি সাপেক্ষ ছিল। এখন কিন্তু একজন থানায় বসে একজন ওসি ইন্সপেক্টর বা একজন এসআই যদি মনে করলো কিছু ইনগ্রেডিয়েন্ট পেলো, ও কিন্তু টেররিস্টের অ্যাক্টে কাউকে এখন বুক করতে পারে এবং কেস চালাতে পারে। এবং কেস চালালে এই যে একজন পুলিশ কাস্টাডি নেয়, চোদ্দ দিনের পুলিশ কাস্টাডি এতদিন নেওয়া যেত ম্যাক্সিমাম, এখনো চোদ্দ দিনই নেওয়া যাবে, সেটাকে বাড়ায়, কিন্তু চোদ্দ দিনের মধ্যে চোদ্দ দিন নিতে হবে। তারপরে একটা মানুষের বেল পাওয়ার সম্ভাবনাটা বাড়তো। সাত দিন পিসি খেটে যদি জেসিতে যেত তখনই তার বেল পাওয়ার সম্ভাবনা হয়ে যেত। এখন সেটাকে নিয়ে চলে গেল চল্লিশ দিনে,
হুম
মানে চল্লিশ দিন পর্যন্ত পুলিশ,
আপনি চল্লিশ দিন জামিন পাবে না, কাউকে গ্রেপ্তার করলে চল্লিশ দিন পর্যন্ত সে জামিন পাবে না,
আমরা লয়াররা পাবে না কথাটা বলাটা উচিত হবে না, বাট পাবার সম্ভাবনাটা প্রায় না, কারণ জামিন প্রথম দিনও পেতে পারে না।
আর কি কোর্ট বেল দিতে পারবে না, সেটাকে আদালতও জামিন দিতে পারবে না।
না, আমি যা বলছি এই যে পরিবর্তনগুলো, যেগুলো আদালত মানতে বাধ্য,
হুম
আদালত পুলিশের এই অ্যাট্রোসিটি গুলো, পুলিশের এই কাজকর্মগুলো যেগুলো অ্যাপারেন্টলি মনে হয় নাগরিকের বিরুদ্ধে, তখন আদালত রুখে দাঁড়ায়। কিন্তু এই আইনে আদালতের কাছ থেকে সেই অধিকারটা খর্ব করে নিল, আদালত পুলিশের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে।
হ্যাঁ, কিন্তু আমি এই বিষয়ে বলি, আপনি বলছেন যে এটা পুলিশের আর কি, আপনি যেটা করলে যে পুলিশই ঔপনিবেশিকতা, এমনি যে আপনি ব্রিটিশ থেকে পুলিশের হাতে চলে যাচ্ছে, তাই তো? কিন্তু এই বিষয়ে আপনাকে আমি বলি, চিফ জাস্টিস আহ চন্দ্রচূড় যেটা বলেছে যে আইনের ফলে অনেক বেশি সাবলীল হবে, অনেক বেশি গতি আসবে। যেমন ধরুন আপনি, আমি পুলিশের এটাই বলি, যেমন এখন প্রতিটা জায়গায় আপনাকে সেটা ভিডিও রেকর্ডিং করতে হবে, আগে যেটা ছিল না, আগে প্রতিটা তো আর ভিডিও রেকর্ডিং হতো না, আপনাকে এখন সেখানে ভিডিও রেকর্ডিং করতে হবে, সেখানে দাঁড়িয়ে আপনার ডিজিটাল এভিডেন্স দিতে হবে। সেটা কি নাগরিকদের সুরক্ষার জন্য নয়? বা না আগে আরো স্মুথ করে দেওয়া নয়? বা ধরুন এফআইআর, আগে এফআইআর নিয়েও যেটা বলা হয়েছে নতুন আইনে, সেটা তো অনেক বেশি, ধরুন যাকে গ্রেপ্তার করলো সে, তার পরিবার, সবার কাছে তাড়াতাড়ি জানতে পারবে এবং পুরোটাই ডিজিটালি আর কি এভিডেন্স লাগবে, তাকে ডিজিটালি রাখতে হবে, যেটা আগে ছিল না। আপনি গ্রাম, গ্রামান্তর, জেলায়, সেটা আপনি কিভাবে দেখছেন?
আমি উত্তর দিই এটা। ওই যে ভিডিও রেকর্ডিং করতে হবে এই কথাটা যেটা বললেন, এমনি আর নর্মালি আমরা এখন কোভিড এর পর থেকে দেখছেন অনলাইনে হিয়ারিং হচ্ছে, সুপ্রিম কোর্টে অনলাইনে চলে, এগুলোর জন্য ল পরিবর্তন করার দরকারই পড়ে। কিছু জিনিস সাবলীলভাবে এগোতে থাকে, আমরাও সেইভাবে এগিয়ে এসেছি। এই যে ভিডিও রেকর্ডিং এর একখানা প্রভিশন এখানে স্পেসিফিক আছে, আপনি ওইটা কি ইন্ডিকেট করছেন কিনা জানি না, তাও বলি আপনাকে।
হুম, হ্যাঁ, ভিডিও রেকর্ডিং তো মাস্ট।
আগে ক্রিমিনাল কোর্টকে, হ্যাঁ আগে ক্রিমিনাল কোর্টকে কখনো অধিকার দেওয়া হয়নি কোনো সম্পত্তি বাজেয়াপ্ত করার, একটা বিশেষ প্রসেস ছাড়া, সেটা একেবারে অন্য বিচার্য বিষয়।
হ্যাঁ। হুম।
এখানে ক্রিমিনাল কোর্টকে কোনো লোকের সম্পত্তি অ্যাটাচমেন্ট করার পারমিশন দেওয়া হলো এবং বলছে সেই সময়টা ভিডিও রেকর্ডিং করতে। প্রথম কথা, পুলিশ যদি সম্পত্তি অ্যাটাচমেন্ট করে, এবং এই আইনে এটাও বলছে তারপরে ডিএম সেই সম্পত্তি বিক্রি করে দেবে, মানে অকশন করে দেবে, যেটা কোনোভাবেই কোর্টের এখতিয়ার থেকে, মানে সিভিল কোর্টের এখতিয়ার থেকে অন্য পুলিশের হাতে বা ক্রিমিনাল কোর্টে এটা দেওয়া মানে কিন্তু আবার ওই যে বললাম আন্দোলনের ফলে যেটা এগিয়েছিলাম আমরা, সেখানে পিছিয়ে যাওয়া।
হুম।
এবার সেই ঘটনাটা যদি ইলেকট্রনিক্যালি ডিজিটালাইজেশন করা হয়, মানে ভিডিও করা হয়, ওটা দরকারই ছিল না, ওই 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 একটাই অসাংবিধানিক। সো সেটাকে আমি ভিডিওগ্রাফি করলাম কিনা সেটা সেকেন্ডারি বিষয় হয়ে যায়, সেটাকে আমার মনে হয় হাইলাইট করা উচিত নয়। উচিত হবে ওই যে কাজটাকে আমরা ভিডিওগ্রাফি করতে চাইছি সেই কাজটার কোনো প্রয়োজনীয়তা ছিল।
না, আমি কি বলছি, ধরুন কোনো অপরাধীকে ধরা হলো, তাই তো? তো তাকে যখন জিজ্ঞাসাবাদ করা হয়, আমরা দেখি পরবর্তীকালে আদালতে গিয়ে সে বলতেই পারে যে আমাকে জোর করে আহ, সাক্ষ্য দিয়েছে, যেটা বারবার করে বলা হয়, যেটা ইডির ক্ষেত্রে হয় না, অন্য সময় ক্ষেত্রে বলাই যেতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি ভিডিওগ্রাফি করা হয় যখন তাকে জিজ্ঞাসাবাদ করা হবে, তাহলে কি সেটা সেই অপরাধীকে আর কি আহ, যখন সে আদালতে যাবে বা তাকে যে জোর করা হয়েছে কিনা সেটা বলার মতো একটা আত্মপক্ষ সমর্থনের জায়গা থাকছে না পুলিশেরও। দেখো আমি তো জোর করিনি।
বিষয়টা খুব জটিল, এটা একটু আইনি পরিব্যাখ্যা আছে। সেটা হচ্ছে পুলিশের সামনে কোনো বক্তব্য রাখা তার কোনো এভিডেন্সিয়ারি ভ্যালু, ওটা একদম বেসিক ল। শুধু আপনি বলতে চাইছেন যে পুলিশ মারধর করেছে কি করেনি এইটুকু জায়গার জন্য যদি ভিডিওগ্রাফি করা হয়, আর সেটা মানে এই যে ওয়ান সিক্সটি ওয়ান স্টেটমেন্টের সময় মানে জিজ্ঞাসাবাদের সময় ভিডিওগ্রাফি করা বা ইডির যেটা কথা বললেন, ইডি আর একটা বক্তব্য যা হোক ছেড়ে দিন, সেটা ইডি থেকেই শুরু হয়েছিল অ্যাকচুয়ালি নাগরিকের অধিকার রক্ষা।
হুম।
ইডিও আর একটা ড্রাকোনিয়ান আইন, যে আইনটা ইন্টারন্যাশনালি আসছে কিন্তু ইন্টারন্যাশনাল স্পিরিটটা নিতে পারেনি।
হ্যাঁ,
যাই হোক, ওই ভিডিওগ্রাফি কিন্তু আগেও ছিল। আর ভিডিওগ্রাফির উদ্দেশ্য এটা কখনো নয় যে এভিডেন্সিয়ারি ভ্যালু বাড়ানো। ভিডিওগ্রাফি করার উদ্দেশ্য আপনি যেটা বলছেন যে মারধর করবে কি করবে না, সেই ভিডিওগ্রাফি করে সেই উদ্দেশ্যটাকে আটকানোর এরকম পরিধান নেই, এরকম কোনো জায়গা নেই। এবং ভিডিওগ্রাফি চলাকালীন যে সেই বক্তব্যের মূল্য বেড়ে গেল এরকম কোনো প্রভিশন এই নতুন আইনেও করা হয়নি। স্বভাবতই যেভাবে আপনি ইন্টারপ্রিট করছেন, যেভাবে এটাকে ব্যাখ্যা করা হচ্ছে, ব্যাখ্যাটা সঠিক নয়। আর ভিডিওগ্রাফি এর আগেও করা।
তার মানে আমি এবার যেটা বুঝতে চাইছি, ধরুন সাধারণ নাগরিকদের সোমবার থেকে এক তারিখ থেকে, তার মানে আপনাদের সোমবার থেকে দুটো আইন নিয়ে মোকাবিলা করতে হবে। ধরুন রাত বারোটার পর যদি কোনো এফআইআর হয় তাহলে আপনাকে সেটা নিয়েও একরকম আইনে হবে, আর আগের গুলো সেটাও তো আর কি আগের সিআরপিসি আইপিসি যেভাবে চলছে সেভাবে, তাই তো? আমি কি ঠিক বলছি সেটা?
হ্যাঁ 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 আপনি ঠিকই বলছেন, দুটোকেই বেসিক্যালি পাশাপাশি রাখতে হচ্ছে। যদিও আইনের প্রিন্সিপাল নিয়ে আমরা মেন চর্চা করি, যেমন জাজমেন্ট গুলো যেগুলো সুপ্রিম কোর্টের রয়ে গেছে বা হাইকোর্টের রয়ে গেছে, সেই প্রিন্সিপালের জাজমেন্ট গুলো থাকবে। যে জায়গাটা চেঞ্জ নয়, আর যেখানটা চেঞ্জ হয়েছে অবভিয়াসলি বুঝতে পারছেন তার জাজমেন্ট তো আগের জাজমেন্ট সেটাকে ট্যালি করবে না।
হুম হুম।
আর চেঞ্জ হয়েছে কিন্তু খুব সামান্য পোর্শন, এটাও আপনাকে ভাবতে হবে।
হ্যাঁ, খুব সামান্য, আমি সেটাই বললাম। সেটা আপনার কথা মতো সেটা আর কি নাগরিকদের আরো বেশি অসুবিধার সামনে ফেলবে, আপনি আপনার ভাবনা সেটাই বা হ্যাঁ।
প্রচন্ড অসুবিধা। একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি, ওই সেকশন গুলো পাল্টে দেওয়ার কোনো দরকার ছিল না।
হুম
যদি সত্যি মনে হতো যে আমি এই জায়গাটা পরিবর্তন করব, অ্যামেন্ডমেন্ট করে ওই বইয়ের পিছনে ওই পাতাগুলো জুড়ে দেওয়া হয়, যেটা এত বছর ধরে চলতো, সেটুকু করে দেওয়া যেত।
হুম হুম।
তার জন্য আননেসেসারি সমস্ত সেকশন গুলোর নাম বদলে দেওয়া, নাম্বার পাল্টে দেওয়া কোনো দরকার ছিল না।
আরেকটা এখন যেটা সব থেকে বড় জিনিস হয়ে গেছে সেটা হচ্ছে আপনি জানেন এই যে সমাজ মাধ্যম বা ডিজিটাল এই এই লটা, সেখানেও তো প্রচুর চেঞ্জেস, সেটাও তো অনেক চেঞ্জ হয়েছে। কারণ এখন এটাতে ক্রাইম মারাত্মকভাবে বেড়েছে। এখন এখন আর কি আগে যেটা অপরাধের ধারা ছিল বা ধারাপাত ছিল, নতুন জায়গায় তো অপরাধের ধারাপাতটা পাল্টে গেছে। সেই আইনটা কতটা কঠোর করা হয়েছে বা সেটা যদি নার্সেলে বলেন।
ওই আইন কিন্তু পরিবর্তন হয়নি, ওই আইন কিন্তু আছে, যেটা সাইবার ল, সাইবার ল কিন্তু একই আছে, সাইবার ল এর মধ্যে এফেক্ট করছে না।
হুম। হ্যাঁ। হুম হুম
ওর জন্য আমাদের আলাদা ইনফরমেশন টেকনোলজি অ্যাক্ট আছে, সে অ্যাক্ট ইন্ট্যাক্ট আছে।
হুম হুম সেটার কোনো পরিবর্তন হচ্ছে না।
না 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 না, আরে সে অ্যাক্ট অনেক আগেই এসেছে, যবে থেকে কম্পিউটারাইজেশন হয়েছে, বুঝতেই পারছেন ডিজিটালাইজেশন হয়েছে, তখন থেকেই দরকার পড়েছিল এই সমস্ত সাইবার ক্রাইম হওয়ার জন্য।
হুম
সাইবার ক্রাইমের মামলা কিন্তু চলছিল। আপনি ভালো বললেন, সাইবার ক্রাইমটাকে আরো উন্নত করা উচিত ছিল, দরকার ছিল না সাইবার এই এইখানে ওই ইলেকট্রনিক রেকর্ড করব এই নামটা দিয়ে মোড়কটা বলছি সাইবারের জন্য আজকে দরকার ছিল, অথচ আমি আইনটা পাল্টাচ্ছি অন্য একটা বিশেষ আইন, দরকারই তো ছিল না।
হুম হুম
যদি সাইবারকে উন্নতি করবো, এই যে আপনি বলছেন ডিজিটালাইজেশনের কথা, তাহলে তো সেটা সাইবার ল রয়েছে, সেটাকে অ্যামেন্ড করলেই হতো, সেটাকে পরিবর্তন করলেই হতো। সেটাতে পরিবর্তন করার মতন এখনো বিশেষ কিছু নেই যে ইমিডিয়েট পরিবর্তন রিকোয়ার্ড, এরকম কিছু নেই।
তাহলে আহ, আর কি কালকে আর কি সোমবার থেকে আপনাদের যেটা হবে, তাকে দুটো আইন সঙ্গে সঙ্গে যেটা আপনাদের বিচারকদের, যারা পুলিশ আছে তাদের অনেক আহ, আর কি কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে যেতে হবে। এবং সেখানে আমরা যেটা দেখি, ধরুন পুলিশ ট্রেনিং সেন্টার বা কিছু, এটারও তো লোকবলের অভাব, মূল যেটা তো সব জায়গায় লোকবল নেই, সেই জায়গায় ট্রেনিং দিয়ে তার মধ্যে দিয়ে নিয়ে যাওয়া, এটা একটা সময় লাগবে, এটা ঠিকই। আপনার কি মনে হচ্ছে যে আমি যদি এক কথায় বলি যে এটা আহ নতুন আহ, বোতলে পুরনো আইন?
নতুন বোতলে শুধু পুরনো আইন, যদি কারো কোনো ইনকনভেনিয়েন্স না হতো আমার কিছু বলার ছিল না। দেখুন, আমরা লয়াররা তো আমরা দিন রাত এমনি পড়াশোনার মধ্যে থাকি, আমাদের পড়তে হয়, সেটা আমাদের রুজি রোজগার। কিন্তু একটা মানুষ একটু সাধারণ মানুষ, সে একটু আইন সচেতন এবং দীর্ঘ সময় এক আইনে থাকতে থাকতে দু একটা আইন জেনেছে, এটা তো ভালো জিনিস ছিল। আর হ্যাঁ, সেটা পরিবর্তন করা যদি সত্যি দরকার পড়তো তাহলে পরিবর্তন করলে তাকে আবার জানতে হবে, অন্যায় জেনেছি বলে অন্যায় চলবে সেটা নয়। সে পরিবর্তন করেনি এখানে। আমি আপনাকে আবার বলছি, এখানে কোনো পরিবর্তন ঘটেনি যেগুলো সাধারণ মানুষ জানতো। শুধু যে জায়গাটা পরিবর্তন ঘটলো, একটা নতুন নাম্বার আমাকে মনে রাখতে হবে। লয়ারদের চেয়ে এটা ইনকনভেনিয়েন্স হবে আরো বেশি সাধারণ মানুষদের, সাধারণ নাগরিক।
হ্যাঁ, কিন্তু কিন্তু দুটো জিনিস, যে ধরুন আজকে যে আহ, বিষয় নিয়ে সারা ভারত তোলপাড় হয়েছিল, একটা হচ্ছে গণপ্রহারে মৃত্যু, গণপ্রহার, যেটা নিয়ে সারা ভারত জুড়ে নানা সময় আমরা জানি অসংখ্য উদাহরণ আছে সেটা, এবং মহিলাদের উপর অত্যাচার। তো নতুন যে আইন আমরা দেখেছি গণপ্রহারে কিন্তু মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া হয়েছে, মহিলাদের উপর আক্রমণ হলেও তাই, মহিলাদের উপর অত্যাচার হলেও তাই। সেখানে আপনি কিভাবে দেখছেন, এর ফলে কি গণপ্রহার বা যারা করেছে সেই আহ এটা কমবে করার কোনো আহ, বিষয় আছে যে যেহেতু মৃত্যুদণ্ড পর্যন্ত প্রভিশন রাখা হয়েছে?
দেখুন, এটা আবার ওইরকম কথা হলো, আমি আপনাকে শুরুই করেছিলাম যে পুলিশ এবং রাষ্ট্রের ক্ষমতা কিন্তু প্রচন্ড ভাবে বাড়িয়ে দিয়েছে। মৃত্যুর পরিধান, capital punishment, sentence to death, ওটা কিন্তু আগেও ছিল, এখনো আছে, সেটারও পরিবর্তন কিছু ঘটলো না। গণপ্রহার করলে তাকে ফাঁসি দেওয়া হবে, গণপ্রহারে মৃত্যু হলে মৃত্যুর পানিশমেন্ট ফাঁসি আগেও ছিল, এরকম কোথাও ছিল না।
হ্যাঁ, মব লিঞ্চিং, এটা হ্যাঁ হ্যাঁ, মব লিঞ্চিং। হ্যাঁ, না এটা তো মব লিঞ্চিং, হ্যাঁ। হুম।
হ্যাঁ বলুন, আপনি বলুন।
আ- আমি সেটাই বললাম যে এই যে বলছে যে গণপ্রহারে আলটিমেট হচ্ছে যে তাকে ফাঁসি দিতে পারে, যে মব যারা আর কি লিঞ্চিং এর সঙ্গে আপনি একাধিক উদাহরণ উত্তরপ্রদেশ বা মধ্যপ্রদেশ বা বিভিন্ন রাজ্য থেকে এসেছে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনার কি মনে হয় এটা? এবং আরেকটা যেটাই বললাম, মহিলাদের ওপর অত্যাচার, সেই মহিলাদের ওপর যে অত্যাচারের যেটা, সেটা কি কোনো প্রভিশন আছে যেখানে মহিলাদের আরো কঠিন ধারা সেখানে করা হয়েছে?
দেখুন, ওখানে একখানা আইন আছে, এসেছে নতুন, যেটা ইনডিউস হয়েছে, ইন্ডাক্ট হয়েছে।
হুম হুম
রেপের যা ছিল অপরিবর্তনীয় আছে, মহিলাদের ওপর অত্যাচার।
হ্যাঁ।
আর আপনি বাচ্চা আর মহিলা হলে, বাচ্চা অবশ্য পুরুষ হলেও পক্সোর কথা এখন সবাই জানে।
হ্যাঁ।
এখানে একটি নতুন সেকশন অ্যাড করা হয়েছে যে কেউ কোনো পরিচয় লুকিয়ে যদি কোনো মহিলার সঙ্গে সম্পর্ক স্থাপন করে তার নিজস্ব পরিচয় লুকিয়ে, তাহলে তার দশ বছরের একখানা পানিশমেন্টের জন্য আলাদা একখানা অ্যাক্ট আনা হয়েছে, কোনো রকম পরিচয় লুকিয়ে। এবার আমরা যদি এইরকম ভেবে নিই সাম্প্রতিককালের লাস্ট পাঁচ বছর, সাত বছর, দশ বছরের, যে গুজরাটে আপনি দেখেছেন যে দুই, আমাদের দেশে স্পেশাল ম্যারেজ অ্যাক্ট আছে, দুই ভিন্ন ধর্মের মানুষ তারা বিয়ে করতে পারে, এটা আমাদের দেশে এই আইনটা রয়েছে।
হুম হুম
এই আইনটা কোথাও ইন্ডিকেট করছে কেউ একজন যদি আর একজন মেয়েকে বিয়ে করে, মানে ওখানে হয়েছে মুসলিম ছেলে একটি হিন্দু মেয়েকে বিয়ে করলো বলে তার গ্রামে গিয়ে গ্রাম জ্বালিয়ে দিল, এই আইনটা যে যদি সে পরিচয় লুকিয়ে কোনো মেয়ের সঙ্গে সম্পর্ক স্থাপন করে তাহলে দশ বছরের জেল। এই আইনটা আমার মনে হয় ইন্ডিকেট ওই দিকে করছে যে যেটাকে খুব পরিবর্তিত মানে খুব সাধারণভাবে আলোচনা করা হয় যে এই বিজেপি বা আরএসএস টার্গেট করছে মাইনরিটিকে, অনেকটা আমার মনে হচ্ছে এই একটা আমার ব্যক্তিগত ধারণা হতে পারে, বাট এই সেকশনটার কোনো দরকার ছিল না, কারণ রেপ রয়েছে, শ্লীলতাহানি রয়েছে, পক্সো রয়েছে।
হুম।
তাহলে পরিচয় লুকিয়ে মেয়ে কোনো মহিলার সঙ্গে রং করা বা কোনো দুষ্টু কর্ম করা, সেটা পরিচয় লুকিয়ে করলেও যা পানিশমেন্ট, না লুকিয়ে করলেও তাই পানিশমেন্ট হওয়া। পরিচয় দিয়ে করলে তার পানিশমেন্ট কমে যাবে, এরকম তো হতে পারে না। তো এই আইনটার দরকার ছিল
আর আরেকটা হচ্ছে যেটা যেটা পক্সোতে ছিল সেটা হচ্ছে বয়স কম, সেটা যেটা নির্ভয়ের এতে আমরা দেখেছিলাম যে যেহেতু যে সব থেকে বেশি ক্রাইমটা করেছিল সে সব থেকে কম বয়সের ছিল এবং তার ফলে তার কোনো শাস্তি হলো না, সে ছাড়া পেয়ে যায়। ফলে এখানে কি বয়সের এটা এটা কমিয়ে এনেছে যে যে সময় তুমি
না। ওটা অন্য ইস্যু, ওটা ওটা অন্য ইস্যু, ওটা এখানে আনটাচ আছে।
যে না যে গণ
ওটা হচ্ছে আপনার জুভেনাইল অ্যাক্টে চলে যাচ্ছে পক্সোতে। মাইনর যদি কোনো ইয়ে না না না,
না সেটা কি বয়সের এটা কমে এসছে? বয়সটা কি আগে যেটা বলেছিল আঠারো বছরের নিচে?
সেটাকে এখানে বলে দিচ্ছে চাইল্ড। এবার চাইল্ডের সংজ্ঞা দেখুন, আপনি চাইল্ডের সংজ্ঞা দেখুন, চাইল্ডের সংজ্ঞা দেখলে সেটা আঠারো বছরই হচ্ছে, অ্যাডাল্ট হচ্ছে আঠারোর পর থেকে।
হ্যাঁ, আমি সেটাই বলছি। হ্যাঁ।
হুম।
আর পক্সোতে বলা আছে ষোলো, ওটা এখানে অপরিবর্তিত থাকছে।
হ্যাঁ, ফলে এখানে অপরিবর্তিত থাকবে। ফলে মিস্টার রহমান, হ্যাঁ,
কারণ আপনি চাইল্ড যেই হবে, চাইল্ডের সংজ্ঞা দেখতে হবে।
হুম, হ্যাঁ, চাইল্ডের সংজ্ঞা দেখতে হবে। ফলে আমরা যেটা দেখতে পারবো, আমি জানি না আমাদের আর কি এই আলোচনা তো বিরাট, এখানে কুড়ি বা পঁচিশ মিনিটের পরিধির মধ্যে এটা ধরে না, বরং আমরা আমাদের মতো দর্শকদের জানাতে জানাতে যাব, যেরকম হবে সেরকম হবে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এক তারিখ থেকে আহ স্বাভাবিকভাবেই যে আবার নতুন করে আহ আর কি গ্রেপ্তার করা, পুলিশের ক্ষমতা, একটা এসআই এর ক্ষমতা, সেই জিনিসটা নতুন ভাবে আবার বিতর্ক সৃষ্টি করতে করতে যাবে। এবং আমরা যারা সাংবাদিক এবং এখানে দাঁড়িয়ে কোথায় যে কে বলবে এবং সেটা কোনটা রাষ্ট্রদ্রোহিতার আন্ডারে পড়বে, এটা কোন জায়গায় নতুন আইনে এখনো পর্যন্ত খুব ক্লিয়ার নয়, কারণ আর কি কারণ যেহেতু লাগুই হয়নি, সেটা যেহেতু চর্চাতেই আসেনি, ফলে এক তারিখ থেকে আমরা নতুনভাবে সেই চর্চায় আসবো। আমাদের চ্যানেলে যোগ দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীকালেও এই আইন যেমন এগোবে, আমরাও এই চর্চা নিয়ে এগোবো।
ধন্যবাদ,
নমস্কার।
নমস্কার।